కోనేటి రాయడువాడు, కోనేటి రాయడువాడు, కోనేటి రాయడువాడు, కోనేటి రాయడువాడు.
নমস্কার বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকে আমি আবার চলে এলাম তোমাদের কাছে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। তো আজকে তোমাদেরকে আমি আমার চ্যানেলের মাধ্যমে যে ভিডিওটি দেখাবো এটি হচ্ছে সম্পূর্ণ আশ্রমের উপর ভিডিও। তো এই আশ্রমটি আমি আজকে দর্শন করার জন্য আমাদের ঠিক বাড়ির কাছে, আমার বাড়ি থেকে এক কিলোমিটার দূরত্ব এই আশ্রম আজকে চলে এসেছি। আমি জানতাম না আমার বাড়ির কাছে এত সুন্দর যে এই আশ্রমটি রয়েছে। হ্যাঁ, এবার বলে দিচ্ছি, এই আশ্রমটি কিন্তু তোমরা কিন্তু কোনো সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবে না এবং তোমরা যদি গুগলে সার্চ করে থাকো এই আশ্রমের নাম দিয়ে, তোমরা কিন্তু তাও পাবে না। সম্পূর্ণ প্রচারের আড়ালে এই আশ্রমটি। তো এই আশ্রমটি কী নাম এবং তোমরা এখানে কীভাবে আসবে, এখানে কোনো ভোগের ব্যবস্থা আছে কি না, সমস্ত কিছু তোমাদেরকে আমি আমার ব্লগের মাধ্যমে জানাবো। তার জন্য কিন্তু তোমরা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। তো চলো শুরু করে যাক আশ্রমের ভিডিও, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই আশ্রমটি উনিশশো পঁচাশি সালে স্থাপিত হয়েছে, প্রায় চল্লিশ বছরের কাছাকাছি হয়ে গেল আশ্রমটি। তো এই আশ্রমটি যদি তোমরা কেউ দর্শন করতে চাও তাহলে তোমরা রেলপথে হাওড়া বর্ধমান মেন লাইনে যে কোনো লোকাল ট্রেন করে তোমরা চলে আসবে প্রথমে চুঁচুড়া স্টেশন। চুঁচুড়া স্টেশন এসে তোমরা এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরোবে। এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরিয়ে যে কোনো টোটোকে বলবে যে আমি ময়নাডাঙ্গা গীতা আশ্রম যাব। খুব সহজেই তোমরা কিন্তু এই ময়নাডাঙ্গা গীতা আশ্রমে পৌঁছে যাবে। ভাড়া লাগবে পনেরো টাকা। আমি এখন ফাইনালি আশ্রমের কাছাকাছি চলে এসেছি। এই দেখতে পাচ্ছ আশ্রমের চূড়া, দেখে নাও। আর এইদিকে হচ্ছে বড় একটি গেট আছে, আর এইদিকে একটা ছোট গেট আছে। তো আমি তোমাদের বড় গেটটা দেখাচ্ছি। বড় গেটটা সবসময় বন্ধ থাকে। এটা যখন আশ্রমে কোনো অনুষ্ঠান হয় তখন এই বড় গেটটি খোলা হয়। তো বড় গেটটা আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি ছোট গেট দিয়ে প্রবেশ করব এই আশ্রমের মধ্যে। এই যে দেখতে পাচ্ছ আশ্রমের বিশাল বড় গেট, দেখে নাও। এই আশ্রমের গেটটি কিন্তু প্রত্যেক দিন বন্ধ থাকে, শুধুমাত্র কোনো অনুষ্ঠান হয় যখন তখন এই গেটটি খোলা হয়। তো আমি এই আশ্রমে প্রবেশ করার জন্য এই গেটটা দিয়ে প্রবেশ করব না, কারণ এই গেটটা এখন বন্ধ আছে। তো আমি চলে যাবো এই দিকটা। এই দিকটা গিয়ে তোমাদের দেখাচ্ছি যে একটা ছোট্ট গেট আছে, সেই গেট দিয়ে প্রবেশ করব। আমি আগেই বললাম। তো চলো সেই গেটটা দিয়ে আজকে আশ্রমের ভিতরে প্রবেশ করব। এই যে দেখতে পাচ্ছ আশ্রমের ছোট্ট একটি গেট, এই যে দেখতে পাচ্ছ এই গেটটা কিন্তু খোলা থাকে। এই গেটটা দিয়ে আমি প্রবেশ করতে চলেছি আজকে আশ্রমের ভিতরে। তো চলো ভিতরে যাওয়া যাক।
আমি ভিতরে গিয়ে তারপরে তোমার সঙ্গে দেখাবো। তো ভিতরে প্রবেশ করছি আমি, দেখতেই পাচ্ছ ভিতরটা এত সুন্দর নিরিবিলি শান্ত পরিবেশের মধ্যে আশ্রমটি। এই যে মন্দির, এই একটা দরজা রয়েছে, এটা এখন বন্ধ আছে। এটা হচ্ছে আশ্রমের মন্দির। আমি তোমাদের ভিতরের দিকে নিয়ে যাচ্ছি। আগে চলো, আগে এখানকার যে আশ্রমের যে বিগ্রহ আছে সেই বিগ্রহ দর্শন করব, তারপরে সমস্ত কিছু তোমাদেরকে আমি আশ্রমের সম্পূর্ণ তথ্য তুলে ধরবো আমার ভিডিওর মাধ্যমে, তোমরা জানতে পারবে। এবার তোমাদের আমি আশ্রমের বিগ্রহ দর্শন করাবো। খুব সুন্দর একটি বিগ্রহ। আমি এখন এই আশ্রমের একজন মাতাজি আছেন, এই আশ্রমে উনি কি দায়িত্ব পালন করেন সমস্ত কিছু উনি ওনার মুখ থেকে নিজেই বলবেন। তো মাতাজি নমস্কার, আপনার নামটা একটু বলবেন?
নমস্কার। রাধারানী বিশ্বাস।
রাধারানী বিশ্বাস। আপনি এই আশ্রমে কতদিন ধরে আছেন?
আমি প্রায় কুড়ি বছর হয়ে যাচ্ছে।
কুড়ি বছর হয়ে আছেন, তাই তো? তো এই আশ্রমে আপনি দায়িত্ব কি কি আছে, যে প্রত্যেক দিন এখানে কি কি দায়িত্ব পালন করেন এই আশ্রমে?
হুম। আমি ঠাকুরের সেবার কাজ করি।
ঠাকুরের সেবার কাজ করেন।
হুম।
আচ্ছা, আর এই যে বিগ্রহটি আমি দেখাবো বন্ধুরা, এই যে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছি বিগ্রহটি, এই বিগ্রহটি সম্পর্কে একটু যদি বলেন, এই বিগ্রহটি কি, কিসের বিগ্রহ একটু যদি বলেন।
এটা আমাদের গীতা আশ্রম।
আচ্ছা।
আমাদের পার্থসারথি।
আচ্ছা।
আর মানে গীতার হচ্ছে রথের সারথি হয়েছিল পার্থসারথি।
আচ্ছা আচ্ছা।
অর্জুন, সেই অর্জুন।
আচ্ছা, ওই ওই ধরনেরই বিগ্রহ, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি এই আশ্রমটি কত বছর হয়েছে?
এ তিরিশ চল্লিশ বছর হয়ে গেছে।
তিরিশ চল্লিশ বছর হয়ে গেছে।
হ্যাঁ।
তো এখানে প্রত্যেকদিন সেবা হিসেবে কি কি হয় এখানে, সকাল বিকাল সন্ধ্যায়?
সকালে চার প্রহরে চারটে পুজো হয়।
আচ্ছা।
এ তোমার সকালে গোপালকে বল্লভ ভোগায়।
আচ্ছা।
আর দুপুরবেলা অন্ন ভোগায়।
আচ্ছা।
আর বারোটা বারোটার সময় অন্ন ভোগ হয়। আর ঠাকুরমশাই পূজা করেন।
আচ্ছা।
আরতি পূজা করেন, সন্ধ্যাবেলা পূজা হয়, আরতি হয়।
আচ্ছা,
আবার রাত্রি সকালে ওই তিনবার চারবার পূজা।
তিন বা চার। এছাড়া অনুষ্ঠানগুলো এখানে বছর কবে কবে হয়?
গীতা জয়ন্তী হয় ডিসেম্বরে।
আচ্ছা আচ্ছা।
তারপরে দশ দশহরা হয়।
আচ্ছা।
ঝুলন হয়।
আচ্ছা, ঝুলন কদিন আগে হয়ে গেল, তাই তো?
হ্যাঁ, রাধা অষ্টমী হয়, জন্মাষ্টমী হয়।
আচ্ছা, তাহলে রাধা অষ্টমীতে এখানে অনুষ্ঠান আছে?
হ্যাঁ, ছোটো করে হয়।
আচ্ছা আচ্ছা। এছাড়া বলছি, এখানে যদি আমার ভিডিও দেখে কোনো ভক্তরা যদি আসতে চায় এবং এসে যদি মধ্যাহ্নে ভোগ প্রসঙ্গ ভোগ প্রসাদ গ্রহণ করতে চায়, তা ভোগের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, আগের থেকে একদিন আগে আমাকে বলতে হবে।
আচ্ছা, বলে দিয়ে জানা, তারপরে তারা আসলে এখানে ভোগ পাবেন।
হ্যাঁ।
তা মোটামুটি একদিন আগে বললে কটার মধ্যে বলতে হবে?
হ্যাঁ, ওই সকালে বলে দিই।
আগের দিন সকালের মধ্যে বললে তাহলে আপনাদের অ্যারেঞ্জমেন্ট করতে সুবিধা সুবিধা হয়।
অ্যারেঞ্জমেন্টটা।
আচ্ছা, এছাড়া এখানে সেই ভোগটা যে খাবে ভক্তরা, ভোগে কী কী থাকবে সেটা বলা যাবে কি?
হ্যাঁ, হয়তো ডাল ভাজা, একটা তরকারি, আমরা চাটনি, পায়েস, এই।
আচ্ছা, এইসবগুলো থাকে। আর ভোগের মূল্য কত করে করেছে?
একশো টাকা করে তো নিই।
একশো টাকা করে নেন। আচ্ছা, আর মন্দির কটা পর্যন্ত, কটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
বারোটা, মানে সকাল ছটার থেকে ছটার থেকে বারোটা পর্যন্ত।
আচ্ছা, বারোটা পর্যন্ত। আর বিকালে?
বিকেলে সাতটা,
সাতটা, সন্ধ্যে সাতটা থেকে কটা পর্যন্ত?
ওই সাতটা পর্যন্ত খোলা থাকে, সাতটা আটটা।
ও, বিকালে কটার সময় খোলে তাহলে?
বিকালে থাকে ও চারটের থেকে তোমার চারটের সময় খোলা হয়, আবার সাত আটটার দিকে নটার দিকে বন্ধ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই টাইমের মধ্যে কেউ যদি আসে ভক্তরা তাহলে আসতে পারে।
হুম।
তো বন্ধুরা, এই মাতাজি সমস্ত কিছু বলে দিল। তোমাদের যদি কিছু জানা থাকে অবশ্যই আমার ভিডিওর ডিসক্রিপশানে ফোন নাম্বার দেওয়া থাকবে এই আশ্রমের, তোমরা কিছু বিষয় জানতে গেলে ফোন নাম্বারে ফোন করে জেনে নেবে।
కొండలలో నెలకొన్న కోనేటి రాయడువాడు, కొండలలో నెలకొన్న కోనేటి రాయడువాడు, కొండలలో నెలకొన్న కోనేటి రాయడువాడు.
আমি এখান থেকে প্রভুর দর্শন করলাম, প্রভুর দর্শন করে আমি এখান থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে ঠিক আমার ডান দিকে যাব, এদিকটা অনেক কিছু আছে তোমার দেখাবো। চলো এদিকটা যাওয়া যাক, কী কী আছে তোমার দেখাচ্ছি। তো আমি এই দিকে সোজা চলে যাচ্ছি, এবার গিয়ে দেখতে পাচ্ছি কী আছে। বাহ, কত সুন্দর দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছি একটা যজ্ঞ ঘর রয়েছে। এখানে দেখাচ্ছি তোমাদের যজ্ঞ ঘর। যজ্ঞ ঘরটা একটু ভালো করে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ যজ্ঞ ঘর। এই আশ্রমে যখন কোনো অনুষ্ঠান হয় তখন এখানে যজ্ঞ হয়। আর কদিন পরে অনুষ্ঠান হবে এখানে, রাধা অষ্টমী বা অনেক কিছু হয় এখানে, ঝুলন যাত্রা সব কিছুতে এখানে যজ্ঞ হয়। এ দেখো যজ্ঞ ঘরটা দেখে নাও। এ দেখো অনেক কাঠ রয়েছে এখানে যজ্ঞ হওয়ার জন্য, এখানে যা যা লাগে কাঠ সব রয়েছে। এই যে দেখতে পাচ্ছ এখানে পঞ্চবটি গাছ রয়েছে। পঞ্চবটি গাছের মধ্যে কি কি গাছ আছে তোমাদের বলে দিচ্ছি। আমি এগিয়ে যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি এখানে কি কি গাছ আছে। এখানে রয়েছে হর্তকি, বয়রা, তারপর হচ্ছে নিম, বট, বেল, এই গাছগুলো রয়েছে এই পঞ্চবটিতে।
তোমাদের একটু ভালো করে ঘুরে দেখাচ্ছি। অনেক বড় বড় হয়ে গেছে গাছগুলি। আর এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর বাঁধানো রয়েছে গাছের একদম নিচটা খুব সুন্দরভাবে বাঁধিয়ে রেখেছে। গাছগুলো অনেক বড় হয়ে গেছে, তাই তোমরা হয়তো বুঝতে পারবে না কি কি গাছ আছে, সেই জন্য আমি তোমাদের বলে দিলাম। আচ্ছা, এই যে দেখালাম পঞ্চবটি গাছ, তার পাশে রয়েছে কিন্তু এই আশ্রমের যাত্রী নিবাস। তো যাত্রী নিবাস বলতে আমি এখানে বলতে চাইছি, কেউ যদি তোমরা এখানে রাতে এসে থাকতে চাও তার জন্যে এখানে ঘরের ব্যবস্থা পেয়ে যাবে। তো ওই দিকে ঘরটা বুকিং আছে, আর এই দিকে একটা ঘর রয়েছে, এখানে চলো তোমাদের দেখাচ্ছি কেমন কি ব্যবস্থা আছে। এবার আমি ঘরের ভিতরে প্রবেশ করতে চলেছি, তোমাদের ঘরটা দেখাবো। তো ঘরটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো ঘরটা বেশ অনেক বড় সড়োই আছে ঘরটা, দেখো দেখে নাও। তিন দিকে জানলা রয়েছে। দেখো আমার বাঁ সাইডে জানলা রয়েছে একটা, দুটো, সামনে রয়েছে দুটো, আর এদিকে রয়েছে একটা। অনেক বড় সড়ো রুমটা রয়েছে। হ্যাঁ, এখানে যদি কেউ যদি এসে রাতে থাকতে চাও তাহলে ওনারা খাটিয়ার ব্যবস্থা করে দেবে। যেহেতু এখন কেউ নেই বলে এখন খাটিয়ার ব্যবস্থা এখানে নেই। আর ঘরটা তোমাদের আবার দেখাচ্ছি, অনেক বড় সড়োই বলে দিলাম আবার এক কথা। আর উপরে থেকে একটা ফ্যানের পয়েন্ট করা আছে, আর ফ্যান লাগানো নেই। যখনই তোমরা থাকবে তখন তোমাদের ফ্যানটা লাগিয়ে দেবে। আচ্ছা, এইবার দেখাচ্ছি তোমাদেরকে এই সাইডটা, দেখো অনেকটাই বড়, খুব সুন্দর বেশ ঘরটা পরিষ্কার রয়েছে। হ্যাঁ, এবার বলে দিই বন্ধুরা, তোমরা যদি এই আশ্রমে আসতে চাও, থাকতে চাও, তাহলে কিন্তু তোমরা এখানে দুটো সুবিধা পাবে। যদি আশ্রম থেকে যদি তোমরা নিরামিষ খাবার খেতে চাও তাহলে কিন্তু তোমরা আশ্রম থেকে টোটালি নিরামিষ খাবার পেয়ে যাবে। আর এছাড়া কেউ যদি আমিষ খেতে চাও তাহলে তোমরা কিন্তু আমিষের ব্যবস্থা পেয়ে যাবে। চলো তোমাদের দেখাচ্ছি। দেখো আমিষের জন্যে এখানে একটা রান্নার ব্যবস্থা করা রয়েছে একটা। এখানে তোমরা একটা কিচেন রুম রয়েছে, দেখো এই দেখো কিচেন রুম দেখাচ্ছি, চলো। এই দেখো কিচেন রুমটা দেখতে পাচ্ছ। এখানে এখানে আমিষের ব্যবস্থা তোমরা রান্না করতে পারবে। এখানে জানলা রয়েছে, একটা জানলা রয়েছে এখানে, এখানে ফ্যান লাগানো আছে, এখানে কোনো অসুবিধা হবে না। আর এইদিকে রয়েছে অ্যাটাচ বাথরুম, যেটাকে বাথরুম বলছি। এই দেখো বাথরুমটা দেখাচ্ছি তোমাদের, এই দেখো বাথরুম রয়েছে। আমি এতক্ষণ তোমাদের এই দিকটা দেখালাম, আমি এই দিকটা থেকে চলে এলাম। এবার যাব এই দিকটা, যে মন্দিরের সামনে দিয়ে রাস্তা চলে গেছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আশ্রমের আরেকটু ভিতরের দিকে। তো এই দিকটা যাবো, এই দিকটা গিয়ে দেখে নেবো আর কি কি আছে। তো আমি দেখতে পাচ্ছি আমার ডান দিকে একটা রাস্তা আছে, এখানে একটা ঘর আছে, দেখে নিচ্ছি চলো এখানে কি কি হয় দেখে দেখাচ্ছি তো তোমাদের। আচ্ছা, এখানে লেখা আছে একটা, দেখতে পাচ্ছ, শোভারায় স্মৃতি পাঠভবন। এই যে দেখতে পাচ্ছ, এই ভিতরটা যাব, এই ভিতরটা দেখাচ্ছি।
দেখো প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এখানে কিন্তু গীতা পাঠ, ভগবত পাঠ এবং নাম কীর্তন হয়। তো এখানে প্রতিদিন বৈকাল চারটে দিকে হয়। আচ্ছা, প্রতিদিন বৈকাল চারটে থেকে হয় তোমাদের বলে দিচ্ছি। দেখো, দেখে নাও ঘরটা কত বড়। আচ্ছা, প্রত্যেক রবিবার এবং হচ্ছে মঙ্গলবার, এছাড়াও হচ্ছে বৃহস্পতিবার, এই তিন দিন হচ্ছে এখানে যে গীতা পাঠ, ভগবত পাঠ এবং নাম গান যেগুলো হয় সেগুলো কিন্তু অনলাইনে হয়। আর এছাড়াও বাকি চার দিন কিন্তু অফলাইনে হয়। এটা খুব সুন্দর সিস্টেমটা রয়েছে। আর দেখে নাও এখানে একটা গুরুদেবের ছবি রয়েছে। এই আশ্রমের কেউ হয়তো গুরুদেব হবে, আমি বুঝতে পারছি না এখানে। এ দেখো একটা খাটিয়া ব্যবস্থা রয়েছে, খাট রয়েছে একটা, পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে। তাহলে তোমরা যদি কেউ অনলাইনে ক্লাস করতে চাও তাহলে কিন্তু তোমরা অনলাইনে ক্লাস করতে পারো এবং অফলাইনেও তোমরা ক্লাস করতে পারো। অফলাইনে চার দিন, অনলাইনে তিন দিন। কী কী বার তোমাদের আমি বলে দিলাম, তোমরা কিন্তু সেই বারগুলোকে ফলো করবে। আর এছাড়াও আমি আবারও বলছি, সমস্যা হলে তোমরা কিন্তু ডিসক্রিপশানে ফোন নাম্বার রয়েছে, ফোনে যোগাযোগ করে নেবে। আচ্ছা, আমি এই দিকটা থেকে এলাম, এটা হচ্ছে তোমাদের দেখালাম পাঠকক্ষ, এটা দেখিয়ে এবার যাবো আমি ঠিক এই দিকটা। এই দিকটা কি আছে দেখাবো, চলো তোমার দেখাচ্ছি। বৃষ্টি পড়ছে, আমি একটু তাড়াতাড়ি করে যাওয়ার চেষ্টা করছি, কারণ হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছে। আচ্ছা, এই দিকে দেখতে পাচ্ছি অনেকগুলো ঘর আছে। এই যে দেখতে পাচ্ছ দরজা, এই দরজা দিয়ে প্রবেশ করছি এখন আমি। এই আশ্রমে যারা ভক্তরা থাকে তাদের জন্য এখানে থাকার ব্যবস্থা। আর দেখো খুব সুন্দর গুছানো আছে, একটা সোফা সেট আছে একটা, এদিকে ডাইনিং টেবিলের ব্যবস্থা আছে। এখানে যদি কোনো ভক্তরা যদি রাতে থাকতে চাও এখানেও তোমরা থাকতে পারবে। এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর বেডের ব্যবস্থা আছে। এই দেখতে পাচ্ছ একটা রয়েছে, দুটো রয়েছে। আর এখানে কিন্তু এই আশ্রমে সিসিটিভি ক্যামেরার টোটালটা আয়ত্ত রয়েছে। এখানে তোমরা দেখে নাও, এখানে সিসিটিভি ক্যামেরার লাইন একদম রয়েছে, একদম কোনো সমস্যা নেই। আর ঘরটা তোমরা দেখিয়ে দিচ্ছি, দেখো। কোনো ভক্ত যদি চাও এখানে থাকতে পারো এসে, কোনো রকম সমস্যা হবে না। তার জন্য তোমাদের কথা বলে নিতে হবে। এবার যাবো আমি এই রুমটায়। এই রুমটাও থাকার ব্যবস্থা আছে, তোমার দেখাচ্ছি। এদিকে কীরকম কী অবস্থা আছে তোমার দেখিয়ে দিচ্ছি। এই রুমে দুটো দেখতে পাচ্ছ বেডের ব্যবস্থা রয়েছে। এই দেখো, দেখে নাও। ঘরটা বেশ খুব একটা ছোটো না, খুব একটা বড়ও না, মোটামুটি পরিষ্কার রয়েছে। ওপরে ফ্যানের ব্যবস্থা রয়েছে, আর এদিকে জানলা রয়েছে, জানলায় নেট দেওয়া রয়েছে। আর এখানে ফ্রিজের ব্যবস্থা রয়েছে, শোকেস, ফ্রিজ না একটা শোকেস চাপা দেওয়া আছে। রুমটা অনেকটাই বেশ বড় সড়ো আছে। এবারে তোমাদের নিয়ে যাবো এই আশ্রমের যেখানে হচ্ছে রাসুই ঘর, অর্থাৎ যেখানে প্রত্যেক দিন ভোগ তৈরি হয় সেই রাসুই ঘরটা দেখাবো। এখন যাচ্ছি আমি এই দিকটা, এই দিকটা গিয়ে দেখে নেবো তো এখানে কি হচ্ছে এখন, চলো।
এদিকটা চলে এলাম। এখানে এখানে রয়েছে ভোগ ঘর। মাসিমা এখানে ভোগের প্রত্যেকদিন ভোগ তৈরি হয়, সে ভোগ তৈরি করেন এখানে। এটা যাকে বলে রসুই ঘর। এই দেখো, দেখে নাও আজকে ভোগে কি কি হয়েছে। সকালবেলা রান্না হয়ে গেছে, এখন হয়তো আবার কি করছে মাসিমা। মাতাজি কি করছেন এখানে এখন?
চাটনি বানাচ্ছি রাধে।
চাটনি। আচ্ছা, এটা ভোগ নিবেদন করবেন।
হুম,
আচ্ছা, প্রভুকে ভোগ নিবেদনের জন্য চাটনি বানাচ্ছেন। এটা কিসের চাটনি আছে? এটা চালতা চাটনি।
চালতা।
আচ্ছা আচ্ছা, আজকে ভোগে কি কি আছে?
আজকে ভোগের ডাল আছে, বাঁধাকপি ভাজা আছে, বেসন বড়া দিয়ে একটা আলু দিয়ে তরকারি আছে, আর তোমার চাটনি আছে, আর আলু মাখা আছে,
আচ্ছা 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 আচ্ছা, অনেক কিছু আছে। আচ্ছা ঠিক আছে, মিষ্টি আছে বা অনেক কিছু আছে।
মিষ্টি আছে।
মাসি বলে দিল, মাসি না, আমি হচ্ছে মাতাজি বলবো। কোনো আশ্রমে গেলে মাসি বলে ডাকাটা উচিত না, মাতাজি বলেই সম্মান করাটা উচিত। যাই হোক, মাতাজি বলে দিলেন। মুখ আমার মুখ থেকে ভুলবশত বেরিয়ে গেল মাসিমা, কিন্তু ওটা মাতাজি বললেই ভালো হয়। যাক, বলে দিল কী কী আছে, তোমাদের সমস্ত কিছু দেখাবো। আমি তো আজকে মধ্যাহ্নে ভোগ প্রসাদ গ্রহণ করব, আর তোমাদের সেগুলো সম্পূর্ণভাবে দেখাবো। এবার আমি তোমাদের আশ্রমটি একটি সুন্দরভাবে ঘুরিয়ে দর্শন করাবো। দেখো কত সুন্দর। এ চলো একটু আশ্রমটা ঘুরিয়ে দর্শন করাচ্ছি। আমি এখন এই আশ্রমের এক কাকার সঙ্গে কথা বলে নেব। এই কাকা এই আশ্রম সম্পর্কে সমস্ত কিছু তথ্য আমাদেরকে জানিয়ে দেবে। কাকা নমস্কার, আপনার পরিচয়টি দেবেন।
হ্যাঁ, নমস্কার। আমি বর্তমানে আমাদের সংগঠনে যে ট্রাস্টি বোর্ড আছে সেই বোর্ডের চেয়ারম্যান। আমার নাম তরুণ চক্রবর্তী।
আচ্ছা, এই আশ্রমটি কত বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে?
আশ্রম প্রতিষ্ঠা হয়েছে উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে।
উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে।
হ্যাঁ, অর্থাৎ চল্লিশ বছর প্রায় অতিক্রান্ত হতে চলল। আমাদের এই আশ্রম মূল যিনি প্রতিষ্ঠা করেছেন তিনি হচ্ছেন আমাদের সংঘগুরু দুর্গাদাস ভট্টাচার্য।
আচ্ছা
এবং এই আশ্রমের প্রতিষ্ঠার মূল উদ্দেশ্যই আছে গীতার অনুশীলন।
আমাদের সংঘগুরু গীতার যে আঠেরোটা অধ্যায় আছে, সে আঠেরোটা অধ্যায়ের প্রতিটি শ্লোকের ব্যাখ্যা তিনি লিখেছেন এবং সে অনুযায়ী আমাদের বই প্রকাশ হয়েছে।
আচ্ছা
আঠেরো অধ্যায়ের উপরেই আমাদের গীতার মূল বই রয়েছে, যে বইগুলো আমাদের এখানে অনুশীলন করা হয়।
আচ্ছা, এই আশ্রম প্রত্যেক দিন কটার সময় খোলে, কটার সময় বন্ধ হয়?
আশ্রম সাধারণত আমাদের সকালবেলায় সাতটায় খুলে যায়, কারণ আমাদের সাড়ে নটা দশটার মধ্যে পূজা হয়, আরতি হয়। তারপর যেটা হয় সেটা হচ্ছে বিকেলবেলায় আমাদের বিভিন্ন অনুশীলন থাকে, এক এক দিন এক এক রকম।
আচ্ছা।
কোনো দিন নাম গান, কোনো দিন গীতা পাঠ, কোনো দিন আধ্যাত্মিক আলোচনা, কোনো দিন ভাগবত পাঠ। সমস্ত কিছু হবার পর সন্ধ্যে সাতটার সময় আবার আরতি হয় এবং আটটার মধ্যে আমাদের মন্দির বন্ধ হয়ে যায়।
আচ্ছা, আমি যে এই আশ্রমের বিগ্রহ দেখলাম, এই বিগ্রহটা তো আমি আগে কোথাও দেখিনি। এই বিগ্রহটা মানে কি কোন দেবতার বিগ্রহ একটু যদি বলে দেন।
এটা হচ্ছে যেহেতু আমাদের এখানে গীতার নিয়ে প্রশ্ন, তাই ইনি হচ্ছেন পার্থ সারথী। শ্রীমদ্ ভগবদ গীতাতে অর্জুনকে পার্থ সারথী যে প্রশ্ন উত্তরের মাধ্যমে গীতার সৃষ্টি হয়েছিল, সেই পার্থ সারথীর মূর্তি হচ্ছে ভগবান পার্থ সারথী। তিনি হচ্ছেন এখানে প্রতিষ্ঠা লাভ করেছেন।
আচ্ছা, আর এই আশ্রমে যদি কোনো ভক্তরা আসে এবং যাত্রী নিবাসের ব্যবস্থা বা দুপুরে কোনো ভোগের ব্যবস্থা আছে কিনা বলে দেবেন।
যদি কেউ আগে থেকে জানিয়ে আসেন তাহলে এখানে তিনি ভোগ পেতে পারেন এবং এক রাত্রি থাকার জন্য আমাদের ব্যবস্থা আছে, তার বেশি নয়।
আচ্ছা,
আমরা এই ভোগ এবং রাত্রি নিবাসের জন্য আমরা একশো টাকা করে ধার্য করেছি।
ওই একশো টাকার মধ্যে ভোগ আর যাত্রী নিবাসের ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এছাড়াও যদি এখানে ভক্তরা যদি আসে, তাছাড়া এক রাতের বেশি থাকতে পারবেন না বললেন যে, আর তাছাড়া এখানে বছরে কোন কোন সময় অনুষ্ঠান হয়?
আমাদের বছরের মূল অনুষ্ঠান যেটা, সেটা হচ্ছে গীতা জয়ন্তী, ডিসেম্বরের দিকে হয়, যেরকম ক্যালেন্ডার ডেট থাকে সে অনুযায়ী হয়।
আচ্ছা আচ্ছা
এছাড়া আমাদের জন্মাষ্টমী, রাধাষ্টমী, আমাদের যেটা হয় অক্ষয় তৃতীয়া, মন্দির প্রতিষ্ঠা দিবস, বিভিন্নভাবে সারা বছর ধরে অনেক অনুষ্ঠানই হয়। এছাড়া যেটা আমরা করি, পুজোর সময় আমাদের গরিব মানুষদের জামা কাপড় দেওয়া, পুস্তক বিতরণ করা এবং বিভিন্ন সামাজিক ক্রিয়াকলাপও আমাদের মধ্যে হয়।
আচ্ছা, আপনি বললেন যে কিছুক্ষণ আগে আমাকে যে এই আশ্রম আশ্রমের মধ্যে আপনার ইচ্ছা আছে আগামী দিন ওল্ড এজ হোম একটা ভাবনা চিন্তা আছে, সেটা নিয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, আমরা এই আশ্রমটা যেভাবে গীতা এবং আধ্যাত্মিক অনুষ্ঠানের মধ্যে রেখেছি, ঠিক সেইভাবে চাইছি সামাজিক কাজকর্মের মধ্যে নিজেদের জড়িয়ে রাখতে। যদি কোনো ব্যক্তি বা সংগঠন যিনি ইন্টারেস্টেড আছেন, তিনি আমাদের এখানে যা ঘর আছে, জায়গা আছে, যদি তিনি কোনো কারণে বৃদ্ধাশ্রম বা বৃদ্ধাদের নিয়ে কোনো কিছু কল্পনা করে কিছু তৈরি করতে চান, তিনি যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আমরা সেই ব্যবস্থা করব যাতে আমাদের এই সংগঠন সেভাবে গড়ে ওঠে।
আর এই যে আমার ভিডিও দেখে যদি কোনো ভক্তরা আসতে চায় আপনার আশ্রম দর্শন করতে, তো সেই ভক্তদের উদ্দেশ্য করে আপনি কি বলতে চাইছেন?
আসতে পারেন, কোনো অসুবিধে নেই। আগের দিন ফোন করবেন যদি থাকতে হয়, আর যদি এমনি শুধু দেখে চলে যাবেন তাহলে তো প্রশ্নই নেই, কোনো ফোনেরও দরকার নেই। আপনারা সকালবেলা সাতটা থেকে রাত্রি সাতটা পর্যন্ত যখন ইচ্ছে আসতে পারেন।
ঠিক আছে বন্ধুরা, কাকা সব বলে দিল। তোমাদের যদি কিছু জানার থাকে তাহলে এই আশ্রমের ফোন নাম্বার আমার ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা কাকার সঙ্গে যোগাযোগ করে নেবে। কাকা নমস্কার, ভালো থাকবেন।
হ্যাঁ, নমস্কার।
এখন আমি তোমাদের দেখাচ্ছি এই আশ্রমের লাইব্রেরি। একটু বলে দিন তো কাকা এই লাইব্রেরির ব্যাপারটা একটুখানি।
আমাদের এই লাইব্রেরিতে আমাদের সংঘগুরুর যত লেখা বই সেই বই আছে। আমাদের যারা যারা আছেন অন্যান্য সংগঠনের মধ্যে দিয়ে কলকাতা থেকে বিভিন্ন জায়গায়, তারা আমাদের এখান থেকে বই নেন এবং এই বই আমাদের ওখানে অনুসরণ করা হয় গীতা পাঠের জন্য।
আচ্ছা বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি তোমাদের, এখানে দেখতে পাচ্ছি লাইব্রেরিতে অনেক বই আছে। এগুলোর দামগুলো এক রকম দাম আছে, তাই তো?
এক একটা এক এক রকম দাম আছে।
কেউ যদি নিতে চাও, কখনো যদি আশ্রমে আসো তাহলে কিন্তু এই লাইব্রেরিতে এসে তোমরা দেখে নিতে পারো, তোমাদের পছন্দ করা এখান থেকে বই সংগ্রহ করতে পারো। আচ্ছা দেখে নাও, এখান থেকে অনেকগুলোই আছে। এ দেখো এই পাশেও রয়েছে, আর ঘরটাও দেখে নাও একটুখানি। এখন আমার জন্য মাতাজি এই আশ্রমে আজকে মধ্যাহ্নে ভোগ প্রসাদ গ্রহণ করব। তো দেখো নিয়ে আসছে, আসুন মাতাজি। তো আমাকে দেখো এখানে মাতাজি ভোগ প্রসাদের জন্য আমাকে ব্যবস্থা করে দিচ্ছে। ভোগে কী কী আছে তোমাদের অবশ্যই দেখাবো, তোমরা দেখবে। আমি আজকে মধ্যাহ্নে যে ভোগ প্রসাদ গ্রহণ করব, ভোগে কী কী আছে তোমাদের বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ অন্ন রয়েছে, তারপর অন্নের উপর তুলসী পাতা রয়েছে, তারপর রয়েছে ডাল রয়েছে, এই যে ডাল, এইদিকে রয়েছে বেসনের বড়া, বাঁধাকপি ভাজা, আর এইদিকে রয়েছে বেসনের বড়া দিয়ে একটা খুব সুন্দর রসা আলু দিয়ে, আর এখানে রয়েছে চালতার চাটনি, আর এখানে রয়েছে একটা রসগোল্লা। তো আজকে আমি এই ভোগ প্রসাদটা গ্রহণ করব। খুব সুন্দর দেখো, এত সুন্দর ভোগ প্রসাদে দিয়েছে। আমি রাজকীয় বলতে পারবো এটা যে একশো টাকায় এত সুন্দর ভোগ প্রসাদ গ্রহণ করছি। খুব ভাগ্য আমার যে আজকে এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারছি। তোমরা যদি ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমরা আগের দিন ফোন করে জানিয়ে দেবে কজন বা তোমরা কজন লোক আসছো, সব কিছু তোমরা জানিয়ে দিলে ওনাদের পক্ষে সুবিধা হবে। তো আমি এখন ভোগ প্রসাদটা গ্রহণ করব।
তাহলে বন্ধুরা, আজকে তোমাদেরকে এই যে হুগলি চুঁচুড়ার ময়নাডাঙ্গাতে এত সুন্দর যে গীতা আশ্রম তোমাদের দর্শন করলাম, এই গীতা আশ্রম দর্শন করে তোমাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করবে। খুব শীঘ্রই আসি আবার নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য নিচ্ছি তোমাদেরকে ছোট্ট বিরতি। ভালো থাকবে, নমস্কার।